নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামীজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা 93। কলিকাতা ও স্ত্রী ভক্ত পরিবার। তাহার অতি সামান্য কার্য অর্থপূর্ণ ছিল, যাহা নূতন লোকের দৃষ্টিতে ধরা পড়ে না। একদিন যখন তিনি আমাকে কোনো একটি পথ্য প্রস্তুত করিয়া দিতে বলেন, আমি তখন স্বপ্নেও ভাবি নাই যে ওই অনুরোধের বিশেষ কোনো উদ্দেশ্য ছিল। পরে যখন শুনিলাম তাহার নিকট ওই পথ্য লইয়া গেলে তিনি উহার সামান্য অংশ স্বয়ং গ্রহণ করিয়া বাকিটা উপস্থিত সকলের মধ্যে ভাগ করিয়া দিয়াছেন, তখন প্রকৃতই নিরাশ হইয়াছিলাম। এই কার্যের মধ্যে যে ধর্মানুষ্ঠানের একটা তাৎপর্য আছে তাহা বুঝিতে পারি নাই। কি গভীর চিন্তা ও অনুকম্পার সহিত তিনি এবং তাহার পক্ষ হইয়া স্বয়ং শ্রী শ্রী মাও সর্বদা আমাকে হিন্দু সমাজে, আমি তো একজন বিদেশি, আশ্রয় দিবার জন্য চেষ্টা করিতেন, তাহা অনুধাবন করিতে আমার অনেক মাস লাগিয়াছিল। কাশ্মীরে তিনি আমাকে বলেন যে তাহার সমগ্র জীবনের উদ্দেশ্য খ্রিস্টীয় ও ইসলাম ধর্মের ন্যায় হিন্দু ধর্মকে সক্রিয় এবং অপরের উপর প্রভাবশালী করা, আর যে সকল উপায় অবলম্বনে তিনি ওই উদ্দেশ্যে কার্যে পরিণত করিবার চেষ্টা করিতেন, এইটি তাহার অন্যতম। শ্রী রামকৃষ্ণ সংঘের তিনি যে সংজ্ঞা নির্দেশ করেন তাহাতেও ওই উদ্দেশ্যই প্রকাশ পাইয়াছে, প্রাচ্য ও পাশ্চাত্যের শ্রেষ্ঠ আদর্শগুলির আদান প্রদান ঘটানো ও ওইগুলি কার্যে পরিণত করা। এই সংজ্ঞার পূর্ণতা ও ভারতের বর্তমান অবস্থায় উহার বিশেষ উপযোগিতা সময়ের সঙ্গে ক্রমশ বুঝা যাইতেছে। নিজস্ব মতবাদ লইয়া নিশ্চল থাকিলে চলিবে না। হিন্দু ধর্মকে উহা প্রমাণ করিতে হইবে যে সমগ্র আধুনিক উন্নতিকে আলিঙ্গন ও সাদরে গ্রহণ করিবার ক্ষমতা তাহার মধ্যে বিদ্যমান, ইহাই ছিল তাহার মনোভাব।
হিন্দু ধর্ম কতকগুলি বিভক্ত সম্প্রদায়ের সমষ্টিমাত্র নহে, পরন্তু এক অখণ্ড সজীব এবং সকল ধর্মের মাতৃস্থানীয়। হিন্দু ধর্ম হইতে উদ্ভূত সকল সম্প্রদায়কেই সে মাতার ন্যায় স্বীকার করিয়া লয়। কোন নূতন ধর্ম সম্পর্কে হিন্দু ধর্ম নির্ভীক, যেখানেই হোক সকল সন্তানের ভালোবাসা লাভ করিবার জন্য উন্মুখ, প্রাজ্ঞ, অনুকম্পায় পূর্ণ, স্বপরিচালিত, সতত ক্ষমাশীলা এবং সকল প্রকার বিরোধ দূর করিয়া পরস্পরের মধ্যে সমন্বয় সাধনে তৎপর। সর্বোপরি তাহার নিজের নির্দিষ্ট উপলব্ধি আছে এবং জগতের অন্যান্য জাতির নিকট প্রচার করিবার জন্য তাহার একটি বিশেষ বার্তাও আছে। কিন্তু হিন্দু ধর্মকে এইরূপে প্রতিপন্ন করিবার জন্য স্বামীজি চারিত্রিক বল ব্যতীত অন্য কোনো শক্তির উপর নির্ভর করিতেন না। একথা সত্য, তাহার নিজস্ব ধর্মমতরূপ মন্দির নির্মাণ করিয়া তোলাই সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। কিন্তু উহার জন্য অনন্তকাল পড়িয়া রহিয়াছে এবং জগতের স্বাভাবিক গতিও মনে হয় অনুকূল। এই বিষয়ে তাহার নিজের দায়িত্ব কেবল সুদৃঢ় ইষ্টক নির্বাচন। যাহারা নির্বাচিত হইত তাহাদের তিনি বুদ্ধি, আকর্ষণ শক্তি অথবা শক্তির পরিমাণের দিকে দৃষ্টি রাখিয়া নির্বাচন করিতেন না। তাহার দৃষ্টি থাকিত একমাত্র সরল আন্তরিকতার প্রতি। একবার গ্রহণ করিবার পর তাহাদের সামনে তিনি একই আদর্শ স্থাপন করিতেন: মুক্তি নহে ত্যাগ, আত্মানুভূতি নহে আত্মত্যাগ। আবার ইহাও যেন অনেকটা মানুষের পক্ষ হইতে ভগবানের নিকট নিবেদন নহে। তাহার শিষ্যদের নিকট তিনি দৃঢ়ভাবে মানসিক দৃষ্টিভঙ্গি স্থাপন করিতেন। শিষ্যগণের মধ্যে একজন যেন কদাপি মঠে একদিনের পুণ্য অনুষ্ঠানের কথা বিস্মৃত না হন। সেদিন তাহার জীবনের প্রথম উন্মেষরূপেই যেন স্বামীজি তাহাকে শিবপূজা করাইতে শিখান। অতঃপর ভগবান বুদ্ধের চরণে পুষ্পাঞ্জলি প্রদানপূর্বক শুভ অনুষ্ঠান সমাপ্ত হয়। একজনকে লক্ষ্য করিয়া তিনি যেন তাহার নিকট যে কেহ উপদেশ লইতে আসিবে তাহাকে সম্বোধন করিয়া বলিলেন, যাও, যিনি বুদ্ধত্ব লাভের পূর্বে 500 বার অপরের জন্য জন্মগ্রহণ ও প্রাণ বিসর্জন করেছিলেন, সেই বুদ্ধকে অনুসরণ করো।
একাদশ পরিচ্ছেদ, শক্তিপূজা ও স্বামীজি। স্বামীজির জীবনের এই অংশের যে পরিচয় আমি কিছুটা লাভ করিয়াছি, তাহার শক্তি পূজার উল্লেখ ব্যতীত উহার বিবরণ নিতান্তই অসম্পূর্ণ থাকিয়া যাইবে। আমি সর্বদা অনুভব করিয়াছি, তাহার আধ্যাত্মিক চেতনার মধ্যে দ্বিবিধ উপাদান ছিল। নিঃসন্দেহ তিনি ছিলেন আজন্ম ব্রহ্মজ্ঞানী। শ্রীরামকৃষ্ণ পরমহংস বারবার উহার উল্লেখ করিয়া গিয়াছেন। যখন তিনি 8 বৎসরের বালক মাত্র, খেলা করিতে বসিয়াই তাহার মধ্যে সমাধিতে মগ্ন হইবার অন্তর্নিহিত শক্তির বিকাশ দেখা যায়। ধর্ম সম্বন্ধে তাহার মনের অস্বাভাবিক গতি ছিল। ধর্ম সম্বন্ধে তাহার মনের স্বাভাবিক গতি ছিল অত্যন্ত সূক্ষ্ম ও দার্শনিক ভাবাপন্ন। সাধারণত পৌত্তলিক বলিয়া অভিহিত ভাবের সম্পূর্ণ বিপরীত। যৌবনে এবং খুব সম্ভবত শ্রীরামকৃষ্ণের জীবন আদর্শ দ্বারা প্রভাবিত হইবার কিছুকাল পরে তিনি সাধারণ ব্রাহ্ম সমাজের যথারীতি সদস্য হন। ইংল্যান্ড ও আমেরিকায় তিনি এমন কিছু প্রচার করিয়াছেন বলিয়া জানা যায় না, যাহা কোনো বিশেষ মূর্তি বা সাকার ভাবের উপর প্রতিষ্ঠিত। তাহার নিকট ব্রহ্ম সাক্ষাৎকারই ছিল একমাত্র লক্ষ্য। অদ্বৈত দর্শন সর্বোত্তম মতবাদ এবং বেদ ও উপনিষদ একমাত্র প্রামাণ্য গ্রন্থ। কিন্তু ইহাও সত্য, সঙ্গে সঙ্গে ভারতবর্ষে জগন্মাতা বোধক মা শব্দ সর্বদা তাহার মুখে লাগিয়া থাকিত। আমরা যেমন পারিবারিক জীবনে অত্যন্ত পরিচিত কাহারও সম্পর্কে কথা বলিয়া থাকি, জগন্মাতাকে তিনি ঠিক সেইভাবে উল্লেখ করিতেন। সর্বদা তিনি জগন্মাতার চিন্তায় তন্ময় থাকিতেন। জগন্মাতার অপর সন্তানগণের ন্যায় তিনি সবসময় শান্তশিষ্ট ছিলেন না, কখনো কখনো দুষ্ট ও বিদ্রোহী হইয়া উঠিতেন, কিন্তু সকল সময়ে তাহারই অনুগত। শুভ অশুভ যাহাই ঘটুক, সকলই জগন্মাতার ইচ্ছায়, অপর কাহাকেও তিনি দায়ী করিতেন না। কোনো এক ভাব গাম্ভীর্যপূর্ণ অনুষ্ঠানে তিনি তাহার এক শিষ্যকে একটি মাতৃ প্রার্থনা শিখাইয়া দেন। ওই প্রার্থনা তাহার নিজের জীবনে মন্ত্রশক্তির ন্যায় কাজ করিয়াছিল। তারপরে সহসা অত্যন্ত উত্তেজিতভাবে শিষ্যের দিকে ফিরিয়া তিনি বলিয়া উঠিলেন, আর দেখো, শুধু প্রার্থনা করা নয়, তাকে জোর করে ওটা পূরণ করাতে হবে। মায়ের কাছে ওসব দীনহীন ভাব চলবে না। মধ্যে মধ্যে প্রায়ই তিনি হঠাৎ কোনো নূতন বর্ণনার আংশিক অবতারণা করিতেন। মায়ের দক্ষিণ হস্ত বরাভয় প্রদানের জন্য উত্তোলিত, বাম হস্তে ধৃত খড়গ। তন্ময়ভাবে দীর্ঘকাল চিন্তা করিতে করিতে সহসা তিনি বলিয়া উঠিতেন, তাঁর সাপই বর। অথবা ভাবাবেগে কখনো কবির ভাষায় বলিতেন, অন্তরঙ্গ ভক্তগণের নিভৃত হৃদয়কন্দরে মায়ের রুধিররঞ্জিত অসি ঝকমক করে। এরা আজন্ম মায়ের অসি মুণ্ড বরাভয়করা মূর্তির উপাসক। এই সময়ে আমি জগন্মাতার বাণী ভয়েস অফ মাদার নাম দিয়া যে ক্ষুদ্র স্তোত্রটি রচনা ও প্রকাশ করি, তাহার প্রায় প্রত্যেকটি ছত্র ও বর্ণ তাহারই শ্রীমুখ হইতে এইসব মুহূর্তগুলিতে সংগৃহীত। তিনি সর্বদা বলিতেন, আমি ভয়ঙ্করা রূপের উপাসক। একবার বলিয়াছিলেন, একথা মনে করা ভুল যে সকলেই সুখের আশায় কর্মে প্রবৃত্ত হয়। বহু লোক আছে যারা জন্মাবধি দুঃখকে খুঁজে বেড়ায়। এসো, আমরা ভয়ঙ্করা মায়ের জন্যই তার ভয়ঙ্করা মূর্তির উপাসনা করি। কোনো কিছু লইয়া খুঁতখুঁত করার প্রতি তাহার আন্তরিক ঘৃণা ছিল। মন্দিরে পশু বলি সম্পর্কে অভিযোগ লইয়া একবার তাহার নিকট উপস্থিত হই। তিনি অনায়াসে বলিতে পারিতেন, আমাদের অনেকেই বলিদানের বিরুদ্ধে উচ্চকণ্ঠে প্রতিবাদ জানাইলেও নিজেদের রসনার পরিতৃপ্তির জন্য পশু হত্যায় বিন্দুমাত্র ইতস্তত করি না। কিন্তু তিনি তাহার নাম উল্লেখ করিলেন না। আধুনিক প্রথায় কসাই ও কসাইখানার যে দুর্গতি ঘটিয়াছে, যুক্তি দ্বারা তিনি তাহা প্রতিপন্ন করিতে পারিতেন, কিন্তু তাহারও উল্লেখ করিলেন না। আমার বিরুদ্ধ যুক্তিগুলির উত্তরে তিনি শুধু স্পষ্টভাবে বলিলেন, চিত্রটি নিখুঁত করবার জন্য হলেও বা একটু রক্তপাত। চিত্রটি নিখুঁত করবার জন্য হলোই বা একটু রক্তপাত। পরে তাহার এবং নিকটে উপবিষ্ট আর একজন শ্রীরামকৃষ্ণ শিষ্যের নিকট হইতে উচ্চাঙ্গের কালীপূজার প্রকৃত তথ্যগুলি সংগ্রহ করিতে আমাকে বিলক্ষণ বেগ পাইতে হয়।
প্রকৃত কালী পূজা বহু কৃচ্ছসাধ্য এবং সেখানে জীবহিংসার স্থান নাই। যাহা হউক, তিনি বলেন, মা কালীর অনুচর ভূতপ্রেতগণের উদ্দেশ্যে বলিদান বা রক্তপাত তাহার সম্পূর্ণ অনভিপ্রেত। তাহার মতে উহা ভূত উপাসনা এবং ওই বিষয়ে তাহার আদৌ সমর্থন নাই। তাহার নিরন্তর প্রচেষ্টা ছিল অন্তর হইতে ভয় ও দুর্বলতা দূর করিয়া দিয়া যেমন মাধুর্য ও আনন্দের মধ্যে আপনা হইতেই জগজ্জননীর প্রকাশ দেখা যায়, সেইরূপ অশুভ ভয়ঙ্কর দুঃখ ও বিনাশের মধ্যেও তাহার প্রকাশ ধারণা করিতে শেখা। সুতরাং সেই মহান আদর্শকে ছোট করিয়া দেওয়া তিনি কোনো ক্রমেই সহ্য করিতে পারিতেন না। একদিন ভয়ঙ্করা মূর্তির পূজা এবং উহার সহিত একাত্মতা লাভের প্রসঙ্গে শান্তভাবে কথা বলিতে বলিতে তিনি সহসা উত্তেজিতভাবে বলিয়া ওঠেন, মুন্ডমালা পরায়ে তোমায় ভয় ফিরে চাই, নাম দেয় দয়াময়ী, মূর্খ তারা। এই কথা বলিবার সঙ্গে সঙ্গে শ্রোতার হৃদয়ঙ্গম হইল যে ভূমিকম্প বা অগ্ন্যুৎপাত রূপে প্রকাশিত যে ঈশ্বর, তাহাকে ভালো না বাসিয়া যে ঈশ্বর দয়াময়, যিনি পালনকর্তা, শোকে দুঃখে যাহার নিকট সান্ত্বনা লাভ করা যায়, তাহার উদ্দেশ্যে নিবেদিত যে পূজা, তাহার মূলে অহং জ্ঞানই বিদ্যমান। বুঝিতে পারিলেন, এই ধরনের পূজা হিন্দুরা যাহাকে প্রকৃতপক্ষে দোকানদারি বলিয়া অভিহিত করেন, তাহা ব্যতীত আর কিছুই নহে। উপলব্ধি করিলেন, মঙ্গলের মধ্যে তাহার যেরূপ প্রকাশ, অমঙ্গলের মধ্যেও সেই রূপ, এবং এই শিক্ষা পূর্বোক্ত শিক্ষা অপেক্ষা বহুগুণ নির্ভীক ও সত্য। দেখিলাম, কাঁচা আমের গণ্ডি অতিক্রম করিতে হইলে যে মনোভাব ও ইচ্ছাশক্তির প্রয়োজন, তাহা বস্তুত দৃঢ় সংকল্প। স্বামীজি কঠোর ভাষায় যাহা প্রকাশ করিয়াছেন, জীবন না চাহিয়া মৃত্যুকে অনুসন্ধান করিতে হইবে, নিজেকে তরবারির মুখে নিক্ষেপ করিতে হইবে, চিরকালের জন্য ভয়ঙ্করা মূর্তির সহিত একাত্ম হইতে হইবে। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।